কয়দিন কয়বার রাত্রে রাত্রে ঘরে ঘুমাইতো, হাতি ভাড়া ভাড়া সকালে এসে আমার মারে বাবারে বুঝাইবেন, নেন পিছিয়ে দেন মরে ঢুকা।
না, আর আমরা সাত বছর ধরে আমরা কষ্ট করে আমরা কোনো মানে নাই, মানুষ মরে গেলে কোনো নাই। কিটা কিটা হইছে?
স্যার এই পর্যন্ত কয়বার কথা কই, এই পর্যন্ত কয়বার এই রোডে তিনবার
কে কে
সরকারি জায়গার মধ্যে বসবাস করতেছি।
কে চেহারা দেখা জায়গা
মন্ত্রী মন্ত্রী স্যার আর কেটে দেখাইব, মন্ত্রী স্যার এখানের কেটে কথা কইব।
কিটা কয় তাই?
আমরা তো এতক্ষণ ধরে এর আগে কিছু একবার কইছি, নিজেরা নিজেরা কয় আমরা সংশোধন করুম, এরপরে সংশোধন কোনো পাত্তা হয় নাই। আজকাল ছয় সাত বছর ধরে এইভাবে ভুগতেছি আমরা। ওখান দেখলে কি হইব, না দেখলে কি হইব? এত বাড়ি ঘর ভাঙেছে, আপনারা দেখেন উইনু ক্যামেরা করে। হ্যাঁ, দুইটা মানুষ নেই, গন্ডা মনে বিশ পঁচিশ জন মানুষ হবে আগা করে ওদের এই হাতিয়া মারছে। হাতি মানুষ মারলে তো হয় না, কোনো দাবি নাই। আর যখন আমরা একটা হাতিরে মারতাম যে হে সাত বছর ধরে দশ বছর ধরে তুমি জেল কাটবা, কে লেগে এটা কোন হানার আইন? হ্যাঁ, কোন হানার আইন এটা? হাতি মারলে যদি আমরা আইন বুক করা লাগে তাহলে হাতি যে মানুষ মারতেছে এটা আইন বুক করো না কে লিগে তোমরা?
এখন এখন আপনারা কি চাইতেছেন?
ফরেস্টার ডিপার্টমেন্ট কিটা করে? আমরা চাইতেছি এখন আমরা রাতি ইখান থেকে তোরা ওলা হাতি বান্ধা আনাইলে আমরা যদি একটা মানুষ মারা যায়, একটা মানুষের প্রাণ ফিরাই দেওয়া লাগবো ফরেস্ট ডিপার্টমেন্টে।
গলায় গণেশে ভাঙ্গালা তো কিটা করবো, মানুষে ঘুমাইতে পারে না দিন রাত চব্বিশ ঘন্টা।
গণেশ, এই সমস্যা
হ্যাঁ, কালকে আইছে, পরশু দিন আইছে, কালকে ঘর থেকে এক ট্যাং রয়েছে বড় আর এক ট্যাং হচ্ছে বাইরে। দেখ গণেশ আমার গাড়া।
কোন এলাকায় এটা?
এটা চাকমাঘাট বৈশাপাড়া শনিতলা।
কতদিন ধরে আপনারা এরকম সমস্যা?
হ্যাঁ,
কতদিন ধরে এরকম সমস্যা আপনারা?
এটি তো আজ হয়ে গেছে গা কতদিন ধরে, অনেক দিন ধরেই।
এটা এটা কোন বিধানসভা? এটা কোন বিধানসভা?
এটা কৃষ্ণপুর বিধানসভা।
স্থানীয় বিধায়ক যিনি আছেন তাই জানেনই ব্যাপারটা?
সবাই জানে, সবাই সবাই জানতো না কেরে,
তাই না? এখন পর্যন্ত কি কি অ্যাকশন নিছে?
কোনো অ্যাকশন নিছে না। আয়ে ঘর দুয়ার ভাঙিয়ে দিয়েছে, আমার ঘর ভাঙিয়ে দিয়ে গেছে, জ্বালানা ভাঙিয়ে দিয়ে গেছে, কাঠের জ্বালানা জ্বালানা ভাঙিয়ে দিয়ে গেছে। আয়া দেখছে, দেখা কাগজ টাগজ জমা দিও, তোমরা টেয়া দিয়া দিব। টেয়া দিলে কি হইব? মানুষ মারা নিলে মানুষটা কই পাবো আমরা?
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার। এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching center at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching center dot com.